টুকি, আসো আসো আসো, দেখি, আসো আসো। কি হইছে? হ্যাঁ, আই টুকি, টুকটুকি, টুকি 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 টুকটুকি টুকি টুকি টুকি। 1-2-তে পড়ি তখন থেকেই আমি পাখি পালি। আর এটার বয়স হচ্ছে 15 বছর আমার কাছে। আর এটাকে আমি এনেছিলাম 3 মাসের ছোট বাচ্চা, হাতে খাওয়ায় তখনও পশম কেবল খোঁচা খোঁচা উঠেছে, হাতে খাওয়ায় এটাকে আমি বড় করছি। ইম্পোর্ট করা।
এর নামটা কি?
এটা হচ্ছে অ্যামাজন প্যারট, এটা অরেঞ্জ উইং অ্যামাজন।
আপনি কি নাম দিয়ে আপনি কি নাম দিয়েছেন?
এটা টুকি টুকি।
টুকি। এর খাবার দাবারের যে মেনুটা আসলে কি খায়?
এটা খাবার হচ্ছে সূর্যমুখী, ধান, কুসুম ফুলের বিচি, তারপরে ভুট্টা, ছোলা, ভেজিটেবলস আইটেমগুলো খায়, ফ্রুটস আইটেম খায়, আপেল, কমলা, মালটা, এই জিনিসগুলো।
আপনার পোষ, ওকে যতদিন আপনি পোষ মানিয়েছেন এর মাঝখানে কি ও আপনাকে ছেড়ে বা আপনি কোনো মতে ওর থেকে দূরে সরে গিয়েছিলেন কিনা?
না, কারণ এই টেম পাখিগুলো কোনো সময় মালিককে ছেড়ে চলে যায় না, কিন্তু আমরা বাইরে নিলে চেন লাগিয়ে রাখি এই কারণে, এই এনভায়রনমেন্টটা তো ওর পরিচিত না, এই এনভায়রনমেন্টে ও উড়ে গেলে আমার কাছে ফিরে আসতে পারবে না। কিন্তু আমার বাসায় একদম ওপেন থাকে, ছাড়া থাকে, রুমের মধ্যে ফুললি ওপেন থাকে।
আপনার কাছে কতগুলো পাখি এখন পর্যন্ত আছে?
আমার কাছে আছে অ্যামাজন প্যারট আছে, আফ্রিকান গ্রে প্যারট আছে, গালা কাকাতুয়া আছে।
আচ্ছা, আমরা এখানে বেশ কয়েকটি পাখি দেখতে পাচ্ছি।
জি
এখন আপনার হাতে যে পাখিটা আছে, এই পাখিটা কি বর্তমানে বাজার মূল্য আছে কিনা, মানে কিনতে পাওয়া যায় কিনা?
হ্যাঁ, হ্যাঁ, কিনতে পাওয়া যায় অবশ্যই। তবে টেম এবং টকিং এরকম একটা পাখির কোনো আসলে মূল্য হয় না, এগুলো যে যেরকম রেটে কিনে এবং বিক্রি করে। তবে এগুলোর এভারেজ বাজার মূল্য বাচ্চার 1 লাখ থেকে 1.5 লাখ টাকা বাচ্চা অবস্থায়।
আর বাংলাদেশে এই পাখিটা আসলে এখন বর্তমানে কোথাও পাওয়া যাবে কিনা কিনতে আপনার ভাষ্য মতো?
আচ্ছা, এটা যারা ইম্পোর্টার আছে তাদের সঙ্গে যোগাযোগ করলে এটা পাওয়া যেতে পারে, আমার সঙ্গে যোগাযোগ করলে হয়তো আমি অ্যারেঞ্জ করে দিতে পারবো।
আসলে মূল মানে বিষয়টা হচ্ছে আপনি কিভাবে এই পাখিটা পেলেন সেটা একটু বলবেন আমাকে।
আচ্ছা, যেহেতু আমরা পাখি পালি এবং কম বেশি আমাদের সবার সঙ্গেই যোগাযোগ আছে, তো আমি এক ইম্পোর্টারের কাছ থেকে এই পাখিটা নিয়েছি, তারপরে ইয়াটা নিয়েছি, গ্রে প্যারটটা নিয়েছি। এগুলো সব বাইরে থেকে ইম্পোর্ট হয়। এটা আমাদের এখন এই পাখিগুলো আমাদের বাংলাদেশেও ব্রিড হচ্ছে, কিন্তু বাংলাদেশের পাখিগুলোর রেট একটু বেশি।
আচ্ছা, আপনারা এখানে আসার মানে মূল কারণটা এবং কিভাবে আসেন?
জি, এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ এনিমেল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছে, সেটার পার্টিসিপেট হিসাবে আমরা অংশগ্রহণ করছি। এবং এখানে কম বেশি আপনার সব রকম পাখি, animal, pet animal, cat, dog সব কিছু আছে একই ছাদের নিচে। এরকম একটা প্রোগ্রাম, মানে প্রাইভেট অর্গানাইজেশনের প্রোগ্রাম এই প্রথম।